প্রতিমা আজকের এই সুন্দর পূজা প্রবেশদ্বার খালি করে দিন।
আমরা এই মুহূর্তে এন্ট্রি গেটে এন্ট্রি করছি, দেখতেই পাচ্ছেন
আর কয়েক মিনিটের মধ্যে আমাদের মা আমাদের মণ্ডপে প্রবেশ।
খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজিয়ে তুলেছে।
মূল্যবান মোটর সাইকেল এবং ভক্তবৃন্দ আজকে শোভাযাত্রা অংশগ্রহণ করেছেন, তাদের সকলের প্রতি আমাদের বিনীত অনুরোধ।
সমাগম বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আপনারা দেখছেন প্রত্যেক বছরের ন্যায় এবছরের
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে আবার আমি চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার মুইদিপুর গ্রামে। তো মুইদিপুর গ্রামে প্রতি বছরের মতো বিগত কয়েক বছর ধরে এইভাবে পালিত হয়ে আসছে এইরকম শ্মশানকালী পুজো। তাই আজকে আপনাদের কাছে আমি শ্মশানকালী পুজোটা দেখানোর জন্য সরাসরি চলে এসেছি মুইদিপুরে। তো পুরো এক্সপ্লোর করে দেখাবো, মা আসছে, মা বেদিতে বসবে, পরিক্রম হচ্ছে, সব নিয়ে টোটাল থাকবে আজকে আমার এই ভিডিওতে। সরাসরি আপনারা সঙ্গে থাকবেন, এই ভিডিওটা ফলো করবেন, খুবই ভালো লাগবে। এই রকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে সবসময় আপনারা আপডেট ফলো করবেন, অবশ্যই পেয়ে যাবেন। চলুন তাহলে দেখা যাক, এই মেলাগুলো ঘুরবো, মা বসবে সেটাও দেখাবো, আর কিভাবে আসতে হবে ফুল লোকেশন আমি দিয়ে দেবো। চলুন তাহলে দেখা যাক।
আপনার মূল্যবান মোটর সাইকেল ও সাইকেলটি আমাদের মনসা মন্দিরের কাছে রেখে নিশ্চিন্তে পূজা মণ্ডপে প্রবেশ করুন। প্রবেশদ্বারের সম্মুখে যে সকল ভক্তমণ্ডলী আমাদের প্রতিমা নিয়ে আসছেন তাদের উদ্দেশ্যে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে অনুরোধ, শান্তি শৃঙ্খলা বজায় রাখে আস্তে আস্তে আমাদের মিনিটের মধ্যেই আমাদের মা, আমাদের প্রতিমা আজকের এই সুন্দর পূজা প্রাঙ্গণ আর কয়েক মিনিটের মধ্যেই প্রবেশ করবেন।
আরে তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুইদিপুর মেলাতে আমি চলে এসেছি সরাসরি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম সরাসরি দেখাচ্ছি কত মানুষের ভিড়ের ঢল, দেখুন একদম। আমরা এই মুহূর্তে এন্ট্রি গেটে এন্ট্রি করছি, দেখতেই পাচ্ছেন সেই শ্মশান কালী পুজো মুইদিপুর সামনে।
সম্পূর্ণ প্রবেশদ্বার খালি করে দিন। আর কয়েক মিনিটের মধ্যে আমাদের মা আমাদের মণ্ডপে প্রবেশ করবেন। প্রবেশদ্বারের সম্মুখে যে লাইটের গেটটি আছে ওখানে যে সকল দর্শনার্থী মোটর সাইকেল ও সাইকেল রেখেছেন,
আমরা এই মুহূর্তে এন্ট্রি করছি, খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজিয়ে তুলেছে।
আপনার মূল্যবান মোটর সাইকেল এবং দৈনন্দিন চলার পথে সাথী মোটর সাইকেল ও সাইকেলটি আপনারা
সরাসরি এখানে বাঁক সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন, এখনো জল ঢালা হয়নি। মুইদিপুরেতে শ্মশানকালী পুজো উপলক্ষে আজকে সরাসরি এই গোটা অঞ্চলটা জুড়ে এত সুসজ্জিতভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এবং এখানে পরিবেশটা অন্যরকম একটা ব্যাপার শ্মশানকালীতে। আর গোটা মাঠ চত্বরটা এখানে আলোয় আলো করে দিয়েছে এবং মা আসছে, সেই সিনটা অবশ্যই তুলে ধরবো। এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন মায়ের বেদিটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখুন একদম খুব সুন্দরভাবে মায়ের বেদিটা সাজানো হয়েছে।
রেশরাতপুর মইদিপুর এবং আর মোটরসাইকেল ও সাইকেল নিয়ে কোনরূপ পূজা প্রাঙ্গণে প্রবেশ করবেন না। আপনার মূল্যবান মোটরসাইকেল ও সাইকেলটি আমাদের প্রবেশদ্বারের সম্মুখে কোনরূপ রাখবেন না।
দেখতে পাচ্ছেন এখানে খেলনাটা করেছে, বাচ্চাদের খেলনাটা খুব সুন্দর একটা মানে বাচ্চাদের আনন্দিত খেলনা।
মনসা মন্দিরের কাছে মোটরসাইকেল ও সাইকেলটি রেখে নিশ্চিন্তে মেলা।
গোটা মাঠ বেদির দিকে রওনা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন বেদিতে এই মুহূর্তে বেদির সামনে চলে এসছে, দেখুন একদম মা এই মুহূর্তে বেদির সামনে চলে এসছে। দেখুন ভক্তদের ভিড়ের সমাগম বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি মা মন্দিরে বসে গেছে, দেখতেই পাচ্ছেন মা বেদিতে এই মুহূর্তে বসে গেছে। আমি সেই সিনটা এখন আপনাদের কাছে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন।
জামালপুরে বর্ধমান জেলার মধ্যে জামালপুর থানার অন্তর্গত মুইদিপুর গ্রামে সরাসরি আমি চলে এসেছিলাম এবছরের আপডেট দিতে শ্মশান কালী পুজো। তাই আজকে এই এই মুহূর্তে যতটা আপনাদেরকে তুলে ধরলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন। চলুন তাহলে বন্ধুরা, এইটুকু করে আজকে আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।